আচ্ছা, আগের জন্মে তুমি কি পুণ্য করে আসছিলা যে আমার মতো এত সুন্দর বউ পাইছো?
আগের জন্মে পুণ্য করি নাই, পাপ করছিলাম, একটা কুত্তা পিটে মেরে ফেলাইছিলাম।
আমি বিশ্বাস করি না, অবশ্যই কোনো ভালো কাজ করছো, তা না হলে আমার মতো সুন্দর বউ তুমি পাইলা কি করে?
কুত্তা মরার আগে অভিশাপ দিছিল, পরের জন্মে আমি তোর সাথে থাকবো, সারাদিন ঘেউ ঘেউ করবো, সুযোগ পাইলেই কামড় দেবো।
আচ্ছা, বিয়ের আগে তো তুমি আমার রূপের অনেক প্রশংসা করতে, এখন করো না কেন?
বিয়ের আগে তো তোমার রূপ দেখতাম, তাই রূপের প্রশংসা করতাম। এখন তো তোমার মুখ চলে, এখন কি মুখের প্রশংসা করব?
দেখো, একদম বাজে কথা বলবা না। রূপের প্রশংসা করতে বলছি, রূপের প্রশংসা করো।
ভাবতেও অবাক লাগে, তোমার মতো সুন্দর নারী একদিন দজ্জাল শাশুড়ি হয়ে যাবে। এই, তোমার ফোনে টুম্পা ভাবি ফোন দিছে।
আমি কাজ করতেছি, লাউড স্পিকারে দাও।
ভাবি, আমার বেডরুমের লাইটটা কেটে গেছে, আমি তো অন্ধকার ভয় পাই, ভাইরে যদি একটু পাঠায় দিতেন।
অবশ্যই পাঠাই দিতাম, ও তো বাজারে গেছে ভাবি।
এই গরমে বাজার করা যায়, তাই তাড়াতাড়ি চলে আসলাম। এই, আমার প্যান্টের পকেটে 20,000 টাকা ছিল, টাকা কি তুমি নিছো?
আমারে কি তোমার চোর মনে হয়? আমি কেন তোমার টাকা নিব?
টাকা তো তুই নিছিস, কিভাবে টাকা বের করতে হয় আমার জানা আছে।
এই, একা একা বিড়বিড় করে কি বলতিছো?
বলতেছি শুটিং এর জন্য নকল টাকা আনছিলাম, এখন আবার নকল টাকা আনতে যাইতে হবে।
কি, ওগুলো নকল টাকা ছিল?
আচ্ছা অরুণ ভাই, একটা পুরুষ কি এমন কাজ করলে মহাপুরুষ হতে পারে?
ভাবি, একটা পুরুষ যদি তিনটা কাজ করতে পারে তাহলেই সে মহাপুরুষ হয়ে যেতে পারে।
বলেন কি অরুণ ভাই, কোন তিনটা কাজ করলে মহাপুরুষ হতে পারে?
এক, প্রেম করে বিয়ে করা যাবে না। দুই, ফ্যামিলির কথায় বিয়ে করা যাবে না। তিন, নিজেকে কন্ট্রোল করতে হবে, বিয়ে করা যাবে না। কাজল, এক গ্লাস পানি দাও তো।
টুম্পা ভাবির জন্মদিনে কি শাড়ি পরছিল?
নীল কালারের শাড়ি।
আর আমাদের ম্যারেজ ডেটে কোন গানে নাচছিল?
তোর রিনি ঝিনি কাকনের ছন্দে।
আর ভাবির হাতে কি কালারের চুড়ি ছিল?
লাল, নীল, সাদা। আমি কোনো কিছু ভুলি না, তুমি কেন জিজ্ঞেস করতেছো?
কারণ আজকে আমার জন্মদিন ছিল।
এই, কই তুমি? পাশের বাড়ির টুম্পা ভাবি ওভাবে রাগ হয়ে চলে গেল কেন?
আমিও তো বুঝলাম না, হঠাৎ করে এভাবে রাগ করে চলে গেল কেন?
কিছু তো একটা অঘটন ঘটাইছো, তা না হলে ভাবি এভাবে রাগ হয়ে চলে যেতে পারে না।
কিছুই ঘটাই নাই। ভাবিরে বললাম, ভাবি চা খাবেন না ঠান্ডা খাবেন? ভাবি বলল দুটোই নিয়ে আসেন। তারপরে আমি চায়ের ভিতরে বরফ দিয়ে নিয়ে আসছি।
হ্যালো গুগল, বউকে উড়াদুরা পিটাইতে চাই, কেমনে পিটাবো?
বউকে পিটায় কাপুরুষে।
আর বউ যে ফাঁক পাইলেই উড়াদুরা পিটায়?
বউয়ের হাতে মার খায় মহাপুরুষে।
কি ব্যাপার অরুণ ভাই, আজকে এত সাইজে গুজে কোথায় যাচ্ছেন? নতুন কাউকে পাইছেন নাকি?
ভাবি, এখনো পাই নাই, দেখা করতে যাচ্ছি, যদি পছন্দ হয়।
আচ্ছা অরুণ ভাই, আপনি তো জীবনে অনেক প্রেম করছেন, এর থেকে কি অভিজ্ঞতা লাভ করছেন?
একটা অভিজ্ঞতাই হয়েছে, গার্লফ্রেন্ডের যদি কুত্তা বিড়ালও মারা যায় তাও কানতে হয়।
কি ব্যাপার অরুণ ভাই, কালকে আপনাকে সারাদিন কানতে দেখলাম, কি হয়েছে আপনার?
আর ভাবি বললেন না, বাপ্পারাজের প্রেমে সমাধি গান শুনে গার্লফ্রেন্ডের কথা মনে করে 1 ঘন্টা কাঁদছি।
এক ঘন্টা কোথায় কান্না করছেন? আপনি তো সারাদিনই কান্না করছেন। এক মিনিট, আপনার তো কোনো গার্লফ্রেন্ডই নাই।
সেইটাই তো, যখন মনে পড়ছে আমার কোনো গার্লফ্রেন্ড নাই, সেই দুঃখে সারাদিন কাঁদছি।